সারাদিন যখন আমরা রোযা রাখি আমাদের মেজাজটা কিটকিটে হয়ে যায় আর খুবই রাগান্বিত থাকে, মাথা গরম থাকে, পেটও খারাপ লাগে, সব দিক দিয়েই খারাপ লাগে। কারণ শরীর যদি ক্লান্ত থাকে সব কিছুই মানে অনেক বিরক্তিকর লাগে। তো এই সব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, আমরা অবশ্যই এরকম একটা সালাদ আমরা করে খেতে পারি, ফ্রুটস ডেজার্ট সালাদ। তো আমার বাসায় যা ছিল আমি সেটা দিয়ে আসলে ফ্রুট সালাদ ডেজার্টটা করেছি। এখানে আমি পেয়ারা নিয়েছি, তারপর হচ্ছে আপেল নিয়েছি, খেজুর তো অবশ্যই নিয়েছি ইনশাল্লাহ, আর হচ্ছে নিয়েছি শসা। শসাটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, এটা কিন্তু অনেক ঠান্ডা। আর নিয়েছি মিষ্টি দই ছিল, আমি মিষ্টি দইটা নিয়েছি। আপনারা চাইলে টক দই নিতে পারেন, টক দইতে কিন্তু আরও বেশি উপকার। তো এখানে আমি কিন্তু সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। আর মিষ্টি ছিল, আমি একটা মিষ্টি আমার মনের মতো করে দিয়ে নিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, মিষ্টি দেওয়ার কোনোই প্রয়োজন নাই, শুধু দই দিলেই হবে। দেখেন আমি এখানে দই আর মিষ্টি দিয়ে একদম মিক্সড করে মাখিয়ে নিয়েছি। দেখে কি মজা লাগতেছে, কি মানে আমি তো তখন মানে মাখাচ্ছি আর আমার মানে জিভে জল চলে আসতেছিল। আর আপনারা কিন্তু মিষ্টিটা নাও দিতে পারেন, যাদের মিষ্টিতে সমস্যা আছে, যারা মোটা হয়ে যাচ্ছেন তারা খেতে অনেক ভয় পান, যারা ডায়েট করতেছেন তারাও ভয় পান, আপনারা কিন্তু টক দই দিতে পারেন। আমি কিন্তু মিষ্টি দই ছিল, আমি মিষ্টি দই দিয়েছি। আর এটা কিন্তু খেতে এত মজা আর এত দুর্দান্ত স্বাদের হয়েছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি এটা কিন্তু ইফতারের পরে আমি আয়োজনটা করেছি। আমি ইফতার করে নামাজ কালাম পড়ে তারপরে এই ফ্রুটসগুলো আমি কেটে রেখেছিলাম, তারপরে আমি এটা তৈরি করে ইফতারের পরেই আমি খেয়েছি। বিশ্বাস করবেন না ভাইয়াপুরা, আপনারা যারা রোযা থাকেন অবশ্যই এরকম একটা খাবার আপনারা তৈরি করে খেতে পারেন, এরকম সালাদ। এতে কিন্তু আপনাদের পেট এবং শরীর দুটোই ঠান্ডা থাকবে। আমার কিন্তু এখনও দেখেন, এখন কিন্তু পেট এখনও ঠান্ডা হয়ে রয়েছে, মনে হচ্ছে আমার পেটের ভিতরে কোনো বরফ আছে। আপনারা হয়তো হাসবেন শুনে, কিন্তু একদমই হাসার কোনো কথা না, এটা কিন্তু সত্য বলতেছি। আপনারা এভাবে করে রোজাতে খেতেই পারেন ইফতারের সময়। ইফতারের সময় কিন্তু আমরা অনেক ভাজা পোড়া না খেয়ে আমরা কিন্তু এগুলো খেতে পারি, এরকম সালাদ বা এরকম ডেজার্টস। আমরা কিন্তু ফ্রুটস সবাই আমরা কিন্তু ঘরে কিনি টুকটাক, যাদের ঘরে যে যে ফল আছে আপনারা চাইলে এভাবে করে একটা সালাদ তৈরি করে খেতে পারেন। আমার ঘরে ছিল 4 প্রকার ফল, তো আমি 4 প্রকার ফল দিয়ে এটা তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু খুবই মানে আয়েশ করে মজা করে খেয়েছি, এত লোভনীয় হয়েছে খেতে, মানে আপনাদের মানে বলে বোঝানোর ভাষা আমার নেই, এতটাও মজা হবে একদমই আমি বুঝতে পারিনি। তো যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর এই সালাদটা অবশ্যই আপনারা করে খাবেন, এতে করে আপনাদের শরীর কিন্তু ভীষণ ভালো থাকবে। ফ্রুটস বা ফল, এতে কিন্তু আমাদের এমনিতে অনেক উপকার। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।